এগুলো কত করে দাদা এই ভাঁজগুলো? এগুলো
দুশো টাকা।
এটা কত করে দাদা? এটা
সাইজ আছে।
এই হোয়াইটটা কত করে? পার্লের এগুলো কত আছে দাদা? একটু কম টম হবে না? একদম ঠিক একশো কোনগুলো দাদা?
একশো আড়াইশো।
এগুলো কত করে দাদা? এই টপগুলো কত করে?
ফাইভ হান্ড্রেড একদম।
এই টপ দেখতে এগুলো তো আমার দেখতে তো সুন্দর, আর কাপড়টাও বেশ।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বেলা ওই বারোটা দশ পনেরো মতো হবে। তিনজনে মিলে বেরিয়ে পড়লাম, একটু ঘুরু ঘুরু করবো আর হয়তো কিছু কেনাকাটাও করতে পারি। তো ঘুরতে যাচ্ছি কোথায় বলো তো? তোমাদের দাদা ভাইয়ের অফিসে গড়িয়াহাটে যাচ্ছি। আর গড়িয়াহাটে যাচ্ছি যখন শপিং তো কিছু হলেও করতে হবে। আজকে আবার বিশ্বকর্মা পুজো, আজকের দিনে তোমরা সকলে ভীষণ আনন্দ মজা করো। আর আজকেই তো আনন্দ মজা করার দিন সবার, তাই না? আমরাও তাই আনন্দ মজা করতে একটুখানি বেরিয়ে পড়লাম, যদিও এটা আমাদের কোনো প্ল্যানিংয়ের মধ্যেই ছিল না, হঠাৎ করে হয়ে গেল। কিছুদিন আগে তোমাদের দাদা ভাই মামামকে বলেছিল যে মা তোকে আমি আমার অফিসে নিয়ে যাব। ওই কথাটা মেয়ে না মাথায় রেখে দিয়েছে। আজকে সকালবেলা ওকে যখন স্কুলের জন্য রেডি করছিলাম, ও কিছুতেই যাবে না, বলছে আমি বাবাইয়ের অফিসে যাব। ওর বাবাই বলছে ও গেলে আমি কোনো কাজ আরও করতে পারবো না, এখন নিয়ে যাব না, ওকে আমি সরস্বতী পুজোর সময় নিয়ে যাবো। কিন্তু মেয়ে কোনো কথাই শুনলো না, বাবাইয়ের সাথে যাবে বলে খুব বায়না করলো। তখন ওর বাবাই বললো এক কাজ করো সোনালি, তুমিও বেরো, কারণ মেয়ে যদি না থাকে কান্নাকাটি করে তাহলে তুমি নিয়ে আসতে পারবে, তুমি বেরিয়ে পড়ো। আমি তো কিছুতেই যাবো না বলছিলাম, ঘরে অনেক কাজ রয়েছে যাবো না বলেছিলাম, কিন্তু জোর করে আমাকে নিয়ে গেল। তো তার জন্যই আমার আশা। তো আমি ভেবেছিলাম আজকে হয়তো গাড়ি ঘোড়া কম চলবে, রাস্তায় বেরিয়ে দেখি প্রচুর গাড়ি চলাচল করছে।
তো আমি পৌঁছে গেছি গড়িয়াহাটে। তোমাদের দাদাভাই আমাকে ছেড়ে চলে গেল অফিসে মেয়েকে নিয়ে। ও এখন অফিসে কাজকর্ম করবে। আমাকে যে এখন কতক্ষণ এখানে থাকতে হবে ঠিক নেই, দু ঘন্টা তিন ঘন্টাও হতে পারে। তো ও বললো তুমি এদিকে কেনাকাটা আরও করে নাও, তার মধ্যে আমি ওদিকে কাজটা ফিনিশ করে বেরোবো। তো আমরা ঠিক আছে ঘুরে ঘুরে কেনাকাটা করা যাক কিছু। তো দেখা যাক কি নিই না নিই। চলো, মানে এই প্রথমবার যে আমি একা একা গড়িয়াহাটে কেনাকাটা করছি, এর আগে কখনোই হয়নি। তোমাদের দাদাভাই ছাড়া আমি মানে কোথাও বেরোইও না, কোনো কিছু করি না। তো যাই হোক চলো দেখি কি কি কেনা যায় না যায়, কি হয় না হয়।
প্রত্যেকবার যেখান থেকে কেনাকাটা করি ওখানে এবারে যাইনি, আমরা অন্য সাইডে গেছিলাম, যেখান থেকে আমি আমার জিনিসপত্রগুলো পেয়ে যাবো। আর এখানে কাঁচের জিনিসগুলো কত সুন্দর দেখতে লাগছে দেখো।
এগুলো কত করে দাদা এই ভাঁজগুলো?
হ্যাঁ,
এই ছোট ভাঁজগুলো?
সাড়ে চারশো।
ওইটা টপ।
হ্যাঁ, এটা টপ।
না, এই ছোট ভাঁজগুলো কত করে? এগুলো এগুলো
কোনটা? দুশো টাকা।
ভাসগুলো মিনিমাম দুশো থেকে শুরু, সাতশো হাজার পর্যন্ত আছে। যাই হোক, ওগুলো আমি কোনো কিছুই নিইনি, এখন আমার ওগুলো দরকার নেই, শুধু দাম জানার ইচ্ছে ছিল তাই জিজ্ঞেস করলাম আর তোমাদেরকেও জানিয়ে দিলাম। নেক্সট ঘুরতে ঘুরতে আমি চলে এলাম একটা কসমেটিক্স দোকানে। তো এখান থেকে আমার কিছু জিনিস কেনা রয়েছে, দেখি কত দাম বলে।
এটা কত করে দাদা? এটা
তো দামটা তো তোমরা শুনলে, আমার মনে হলো অনেকটা বেশি বললো। এর থেকে ভালো আমি অনলাইনে অনেক কমে পেয়ে যাব, তাই আমি ওখান থেকে বেরিয়ে এসে এখন একটা ব্যাগের দোকানে এলাম। চলো এখানে ব্যাগ কত করে বলছে একটু শুনে নিই।
এগুলো কত করে?
দেখো খুলে দেখো, ফাইন ব্যাগ, ফাইন ব্যাগ, ব্যাগটা খুলে দেখো না, অনেক মজবুতভাবে তৈরি, ফিনিশিং খারাপ দেখো, প্রত্যেকটা হ্যান্ডেল লক করা আছে, কখনো খুলে।
হ্যাঁ, আমি আপনার কাছে নিয়ে গেছি এর আগে, এর আগে এসে নিয়ে গেছি তোমার।
আচ্ছা আচ্ছা, ব্যাগটা ভালো হয়েছে তো?
খারাপ না ও, হ্যাঁ না খারাপ ছিল না, মিথ্যে কথা বলে লাভ নেই, মোটামুটি ছিল।
খারাপ না, মোটামুটি ভালো, হ্যাঁ ভালো হবে।
তো কত করে এগুলো?
পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা।
হ্যাঁ,
এটা না চারশো নব্বই টাকা, এটা একটু লোকাল কোম্পানি মানে।
পাঁচশো চল্লিশ। কমে কি আছে? কমে কিছু আছে?
আচ্ছা নাও না, কোনটা পছন্দ করো একটু দাম দিতে।
তিনশো টাকার মধ্যে কিছু আছে?
হ্যাঁ আর একটু বাড়াও, কটা লাগবে কটা
তিনশো তিনশো লাগবে একটা এমনি গিফট দেওয়ার জন্য।
এটা পছন্দ করো, আর একটু বাড়িয়ে দেবো। হ্যাঁ কেন রাখো, নাও তুমি আমার কাছে নাও, তোমার সাথে আমি দরদামের মধ্যে যাচ্ছি না, নাও একটু বাড়িয়ে দেবো। মালে কত সুন্দর বলো, যাব কত সুন্দর, কাঁধে নিয়ে দেখো কত ভালো লাগছে।
কি কি কালার আছে দেখি? ও, এটারই আরেকটা কালার, আর কোনো কালার নেই না? হোয়াইট আরও নেই না? এই দুটো কালার।
হ্যাঁ কালারটা ভালো, কাঁধে ফেলে দেখো না কত ভালো লাগছে, আমি নিয়ে দেখছি তুমি দেখো। এই দেখো
হ্যাঁ, কালারটা ভালো,
কালার খুব কালার কম্বিনেশনটা খুব ভালো।
কালোর উপরে হলে একটু ভালো হতো। ঠিক।
অ্যাকচুয়ালি যে কোনো মাল কালো খুব কম চলে পুজোর টাইমটা তো কালো খুব।
গড়িয়াহাট মানে বার্গেটিং তো করতেই হবে, না হলে হবে না। তো এই ব্যাগটা দেখো পাঁচশো চল্লিশ টাকা বলেছিল, এটা আমি আড়াইশো টাকা দিয়ে নিয়েছি। দেখতে কিন্তু ভীষণ সুন্দর। আর একটা ব্যাগও নিয়েছি, সেটা ছশো নব্বই বলেছিল, ওরা তিনশো টাকা দিয়ে নিয়েছি। তো বার্গেটিং করতে হবে। গড়িয়াহাটে ব্যাগ নেওয়ার হলে আমি ওনার থেকেই নিই, অনেকটা কমেও পাওয়া যায় আর ব্যাগগুলোও খুব ভালো হয়।
হ্যাঁ, কত বললেন? একশো টাকা।
এখানে ফিক্সড প্রাইস ছিল, যা নেবে একশো থেকে দেড়শো টাকার মধ্যে। এই কানেরটাও বেশ ভালোই লাগছিল, কানের কালেকশানগুলো খুবই ভালো ছিল।
একটু কম টম হবে না? একদম ফিক্সড রেট? হ্যাঁ, একদম ফিক্সড রেট। এরকম এখানে কি এরকম টাইপের সবই একশো টাকা এটা?
একশো দেড়শো মিলিয়ে আছে, আপনি দেখেন বলে দেবো যেটা দেড়শো টাকা হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দুটো নিলেও একটু কমাবেন না? পার্লের এগুলো কত আছে দাদা?
ঠিক আছে, এটা দিয়ে দিন, এটা দিয়ে দিন।
দে সাদা কাম দে।
তো এই যে একটা ইয়ারিং কিনলাম, দেখি এরপরে কি কিনি। একশো কোনগুলো দাদা? আর ওইটা ওই আপনার কাছে ব্ল্যাকটা দেখি একটু। এইগুলো একশো টাকা নাকি?
এই যে ব্যাগগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো সবে একশো টাকা করে, আর যেগুলো বড় ওগুলো আড়াইশো টাকা করে, ফিক্সড রেট রয়েছে। তো অনেকেই নিচ্ছে, আমি যেহেতু ওখান থেকে দুটো নিয়েছি তাই আর নিলাম না, বাট ব্যাগগুলো দেখতে ভীষণ সুন্দর ছিল। চলো এখান থেকে বেরিয়ে সামনের দিকে যাওয়া যাক। আর আজকে যেহেতু আমি দুপুর দুপুর টাইমে গেছিলাম তাই ভিড়টা অনেকটা কম ছিল।
এই টপগুলো দাদা কত করে?
সিম্পল তো, এটা তো তুমি বাঁধলে বাঁধবে, না বাঁধলে না বাঁধবে।
দাদা এই টপগুলো কত করে? ও দাদা এই টপগুলো কত করে?
না, ওটা কলার হয় না, ফাইভ হান্ড্রেড একদম।
এই টপগুলো ফাইভ হান্ড্রেড?
টপ না, ওটা ওয়ান পিস আছে।
ও হো আচ্ছা আচ্ছা, মানে এরকম ধরনের টপ আছে?
না, শর্ট কুর্তি হবে। আর তোমার সাইজ তো
এই কালার কি এই এক গ্লেসগুলো?
কোনটা তিনশো টাকা। হাত কাটা আছে?
প্লেন তিনশো।
দেখো, কালো থাকলে কালো বের করতো, আর এমনি কালার।
কেউ থাকলে ভিডিও করে দিলে বেশ সুবিধা হতো, একা একা ফোন ধরে ভিডিও করতে ভীষণ অসুবিধা হচ্ছিলো। তার মধ্যে আস্তে আস্তে করে ভিড়ও হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, এখান থেকে এই ট্রেন্ডিং কিছু টপ আমি নিয়ে নিয়েছিলাম আড়াইশো টাকা দিয়ে। আর এই টপগুলো নেওয়ার আমার ভীষণ ইচ্ছে ছিল। তো যাই হোক, এখান থেকে আমি টপ নিয়ে নিলাম। আর তো চলো এবারে সামনের দিকে যাওয়া যাক, আর যদি কিছু ভালো লাগে তাহলে কিনবো। তো তারপরে আমি একটা ব্লাউজের দোকানে এলাম, কিন্তু ব্লাউজের দোকানে যিনি মানে মালিক উনি ছিলেন না আর কি, উনি মনে হয় খেতে খেতে গেছিলেন। যাই হোক, কেউ ছিল না ব্লাউজ দোকানটায়। তো যাই হোক, ব্লাউজের কালেকশানগুলো কিন্তু ভীষণ ভালো লাগছিলো, আর প্রচণ্ড দাম বলছে, জানি না, আমার মনে হয় এর থেকে আমি অনলাইনে যদি কিনে নিই অনেকটা সস্তায় পেয়ে যাব। কিছু কিছু জিনিস অনলাইনে সস্তায় পাওয়া যায়, আবার কিছু কিছু জিনিস একটু দাম নিয়ে নেয়। তো চলো এবার সামনের দিকে যাই, দেখি আর কি পাওয়া যায় না যায়। এদিকটা না এই প্রথমবার এলাম, তো ভালো বেশ। আর এখানে এখন যে এই নতুন মানে এবছর পুজোয় এই নতুন হারগুলো উঠেছে, চলো কত দাম জিজ্ঞেস করি একবার।
এগুলো দুশো আশি টাকা আছে।
সব কটা নাকি? না আলাদা?
না না, আড়াইশো থেকে শুরু আছে।
রং থাকবে?
হ্যাঁ, অ্যান্টি আছে এটা। জল ঘাম তেল ডেলি ইউজ করেন। গেলো এই ছুড়ো না গো।
তো এখন বাজে তিনটে পাঁচ। তো আমি অনেক কেনাকাটা করে নিয়েছি, এই দেখো অনেক কেনাকাটা করেছি। ভাবছিলাম কিছু কিনবো না কিনবো না, আমি যখনই কিছু কেনাকাটা করতে আসি ভাবি কিছু কিনবো না কিছু কিনবো না, জাস্ট দেখবো আর দামগুলো দেখবো, এরকম দেখে দেখে চলে আসবো এটা ভাবি, কিন্তু এমনটা কোনো সময় হয় না। তো দেখো এত এত জিনিস কিনেছি, অনেক কিছুই কিনেছি, তোমাদেরকে পরে দেখাবো, বাড়ি থেকে দেখাবো। আর জানো তো একা এদিকে তোমাদের দাদাভাই ওর অফিসে ডেকে পাঠাচ্ছে, ও লাঞ্চ এনেছে, তো বললো খাবে আসো, ওয়েট করছে আমার জন্য। আমি বলছি জানো আমি কেনাকাটা করছি, তো এই কেনাকাটা হয়ে গেছে, এখন ওর অফিসের দিকে যাচ্ছি। ভালো হয়েছে জানো তো, একা একা কেনাকাটা করেছি, অনেক ঘুরে ঘুরে জিনিস দেখে দেখে কেনাকাটা করেছি। তোমাদের দাদাভাই এলে এত বিরক্ত হতো, আমাকে খুব বকতো, কেনাকাটাই করে করতে দিত না। একা এসেছি ভালোই হয়েছে একদিকে। প্রচন্ড ঘেমে গেছি, খিদেও পাচ্ছে, সকাল থেকে কিছুই খাওয়া দাওয়া হয়নি। আর কি বলবো বলে ভুলে গেলাম একটা। ভালো হয়েছে গাড়ি এসছে, কোনো অসুবিধাই হবে না এত কিছু নিয়ে যেতে। অনেকদিন পরে ওর অফিসের দিকে যাচ্ছি, রাস্তা ঠিকঠাক খুঁজে পাবো কিনা কি জানি, দেখা যাক, সোজা যাচ্ছি। উফ বাবা, আর ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করে যাচ্ছে এবারে। চলো ও ফোন করছে, দাঁড়াও দেখি। তো তোমাদের দাদাভাই অফিসে পৌঁছে গেছি, এই ও সামনে যাচ্ছে খাবার নিয়ে, কি খাবার এনেছে জানি না, পরে দেখতে পাবো কি এনেছে। মামাম তোর ভালো লেগেছে? গাড়ি নিয়ে এসেছে বলে সুবিধা হয়েছে, নাহলে এই জিনিসপত্র নিয়ে বাইকে যাওয়া অসম্ভব হয়ে যেত, বুঝলি মা? ওই মামাম নাও দেখি, ওদিকে যাবি না, গাড়ি আছে, দাঁড়াবি ওখানে। আরে মামামের জন্য কিচ্ছু নিইনি, মামামের ড্রেসটা কিন্তু খুব সুন্দর হয়েছে না মা? এ পুটি কি হয়েছে মা? ও পেছনে বসবে না, ও সামনে বসবে আর আমি পেছনে বসবো। আমাকে আর সামনে বসতে দেবে না, ওই সামনে বসবে। ভালো হয়েছে একদিকে, পেছনে বরং আমি ভালোভাবে বসতে পারি, পা হাত গুটিয়ে ভালো করে বসি আরাম করে। না এই ডিকিটা খুলবে না, এই এতে রেখে দেবো। অনেক কিছু কেনা হয়ে গেছে। তোমরা দুজনে তাহলে খেয়ে নিলে? কি নিয়েছো? উফ দেখি, উফ এসিটা চলতে বাঁচলাম, এত গরম।
তোমার ভালো জিনিসই আছে। এ মা, মা দেখো, বসে পড়ো, বসে পড়ো,
ওরে বাবা এত কিছু নিয়ে, ওয়াও।
বসে পড়ো। সিট বেল্ট পারবো মা, সিট বেল্ট বলো, সিট বেল্টটা করে নাও।
এটা mix chow, chilli chicken, lollipop. চলো গাড়িতে যেতে যেতে খাওয়া যাক।
তো খাওয়া হয়ে গেছে আমার, বাকি একটা ললিপপ আর কিছুটা চাউ আমি ছেলেটার জন্য নিয়ে যাব। তো চলো এটাকে প্যাকিং করে ভালো করে রেখে দিই, নাহলে আবার পড়ে যাবে। তো দেখো ভালো করে প্যাকিং করে নিয়েছি। চলো এটাকে আমি এখানে রেখে দিলাম। এখন আমার নাইন টেনের গান লাগিয়ে দিয়েছি, এটা শুনতে শুনতে কখন যে বাড়ি পৌঁছে যাব বুঝতেই পারবো না। এই বছরের মতো আজকেই কেনাকাটা শেষ হয়ে গেল, আর করবো না।
তো আমরা এলাম ওই চারটে চল্লিশের দিকে, এসে ফ্রেশ হয়ে নিলাম। তারপরে যা কিছু এনেছিলাম সব কিছুই যাকে দেখালাম, তোমাদের দাদাভাইকেও দেখালাম। আর ওখান থেকে জায়ের একটা টপ আর একটা কানের পছন্দ হলো, ওকে দিয়ে দিয়েছি। আর জানো তো ওই খাবার খেয়ে আমার হয়নি, আর খাবার তো একটুখানি ছেলের জন্য নিয়ে এসেছি। তো যাই হোক আমার খিদে পাচ্ছিল, আর তোমাদের দাদাভাইও বলছে যে আমারও খিদে পাচ্ছে। ওরা রাইস খেয়েছিল, রাইস আর চিলি চিকেন, মেয়ে মেয়ে আর তোমাদের দাদাভাই। তো যাই হোক দুজনকেই যা খেতে বেড়ে দিল। তো ও রান্না করেছে ডিমের ঝোল আর বেগুন ভাজা। এই যে খেতে বসে গেছি, এই যে খেতে বসে গেছি। তোমাদের তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে, ও গেল ছাদের উপরে ঘুড়ি ওড়াতে, মেয়ে আর ও গেছে, ভাসুর আসছে, দাদা এলেও সবাই মিলে ঘুড়ি ওড়াবে। আর আমরাও খাওয়া দাওয়া করে নিই, তারপরে আমিও উপরে যাচ্ছি। আজকে বিকেলটা ছাদের উপরেই কাটানো হবে অনেক দিনের পরে। তো যাই হোক চলো আগে খেয়ে নিই। ওই খাবার খেয়ে হয় বলো, দুপুরবেলা একটু যদি ভাত হয় না তাতেই যেন শান্তি। বাঙালি তো ভাত না খেলে মন যেন ভরে না। তো যাই হোক খেয়ে নিই, খেয়ে তারপর তোমাদের সাথে পরে কথা বলছি, ঠিক আছে? বাবা মিস্ত্রি হয়ে গেছে একদম, খেয়ে দিয়ে কাজ নেই সেজন্য এগুলো করছে।
বসে আছে কি করে দিই না,
সেটাই তো বলছি, তুমি তাহলে রঙের মিস্ত্রি হয়ে যেতে।
স্ট্যান্ডার্ড আবার
কেমন করছে দেখ, ঘুড়ি ওড়াবে না?
কেন কি ঘুরে
এই তো ঘুড়ি উঠছে, এই তো আজকে ঘুড়ি ওড়ানোর দিন, ঘুড়ি ওড়াবে না? দাদা তো এতক্ষণ এলো না, আমি ভাবলাম হয়তো দাদা এলে হয়তো ঘুড়ি ওড়াবে।
হ্যাঁ।
কোল্ড ড্রিঙ্কস খেয়ে নি, কোল্ড ড্রিঙ্কস একদমই খেতে পারি না, গলা পুরো জ্বালা হয়ে যায়।
এটাও মুখে নিয়েছিলাম এটা।
হ্যাঁ বেশ হাওয়া হচ্ছে ছাদের উপরটা, বেশ ভালো লাগছে।
লাইট জ্বললে আমাদের ওপরটা ঠিক এরকমই দেখতে লাগে, খুব সুন্দর লাগে।
তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই গড়িয়াহাটে দু তিন ঘন্টা ধরে কি কি কেনাকাটা করলাম, তাও আবার একা একা। এই ফার্স্ট টাইম একা একা এত কিছু কেনাকাটা করলাম। ভীষণ আনকমফোর্টেবল ফিল লাগছিল প্রথম প্রথম, বা তার বাট তারপরে ভাবলাম ঠিকই আছে, কেনাকাটার জন্য একা একা করে নেওয়াটা ভালো। ছেলেরা তো এতটা মানে ধৈর্য রাখতে পারে না, মেয়েরা তো বুঝতেই পারছো মানে একটু ঘোরাঘুরি করে কেনে, ছেলেদের এইসব ধৈর্য নেই। তো ভালোই হয়েছে আমি একা একা করেছি। তো দেখো এই ব্যাগটা নিয়েছি, দেখো ব্যাগটা কত সুন্দর লাগছে না, ভীষণ সুন্দর লাগছে। বার্গেনিং করতে হয়েছে, উনি এটার দাম সাড়ে পাঁচশো টাকা বলেছেন, আমি আড়াইশো টাকা দিয়ে নিয়েছি। কেমন হয়েছে জানিও, খুব ভালো লাগছে। তবে এই ব্যাগটা আমি একজনকে গিফট করবো, এটা আমার জন্য নয়, আমি একজনকে গিফট করবো বলেই নিয়েছি। তো দেখি কি করা যায়। এই একটা নিয়েছি, আর আমার নিজের জন্য দেখো এই ব্যাগটা নিয়েছি। এই ব্যাগটা দেখতে তো সুন্দর, আর কাপড়টাও বেশ ভালো, এটাও ভালো দুটো। এটা বলেছিল ছশো নব্বই না সাড়ে ছশো এরকম বলেছিল, এটা তিনশো টাকাতে নিয়েছি। তো এই দুটো ব্যাগ নিয়েছি। একটা ট্রে নিয়েছি আমাদের উপর ঘরে ডাইনিং টেবিলে রাখার জন্য, ওই একটা জগ থাকবে, দুটো জলের গ্লাস থাকবে, আর একটা ভাস থাকবে। এগুলো রাখার জন্য এই ছোটো ট্রেটা নিয়েছি, বলেছিল দেড়শো টাকা, আমি একশো টাকা দিয়ে নিয়েছি। আর কয়েকটা টব নিয়েছি, চল দেখিয়ে দিই।
টপ নিয়েছি, তবে এই টপটা আমাকে ছোট হয়ে গেছে, আমি ওখানে মাপ করে নিয়ে এলাম, তবুও ছোট হয়ে গেছে। এটা হোক, আমাকে ব্লাউজ দিয়ে পরতে হবে, ব্লাউজের মতো করে পরতে হবে, না হলে বড় হলে আমার নিয়ে পরতে পারবে। টপটা দেখো কত সুন্দর, এটাকে কি কাজ বলে, চিকনের কাজ বলে মনে হয় যত সম্ভব। ভিডিও করতে করতে অনলাইন থেকে একটা শার্ট অর্ডার করেছিল, ওটা চলে এসেছে, তাই তোমাদের দাদা নিয়ে এলো। তো শার্টটাও তো খুব ভালো, দেখি পরে একবার দেখতে হবে, কালারটা ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, হ্যাঁ যেটা দেখাচ্ছিলাম, এটা যে দেখাচ্ছিলাম চিকনের কাজ, বেশ ভালো দেখতে। দেখো আড়াইশো টাকা করে নিয়েছে এগুলো। নিলাম কত শখ করে, কিন্তু কি করবো দেখি, যদি ব্লাউজের মতো পরতে পারি তো পরবো, নাহলে বড় হলে নিয়ে পরবে, আর কি করা যাবে। যা এটা পরে, এগুলো পরে না, মানে ক্রপ টপ ও পরে না, তো কি আর করা যাবে। আর এই টপগুলোই আমি খুঁজছিলাম, দেখো এই টপগুলো ও নিয়েছি, বেশ সুন্দর না দেখতে, এগুলো তো আমার বেশ ভালো লাগছে, মানে এবছর এটা ট্রেন্ডটাও চলছে। যাই হোক, এই টপটা একটা নিয়েছি, এই টপটার দাম নিয়েছে আড়াইশো টাকা, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর একটা শার্ট নিয়েছি, আমি শুধু টপই নিয়েছি, আমার তো কেনাকাটা সবই হয়ে গেছে, কেনাকাটা করার মতো কিছু নেই। তবু আজকে গেছি যখন ঘুরে ঘুরে ভালো লাগলো তাই কিনলাম। এই যে একটা শার্ট নিয়েছি, শার্টের কালারটা দেখো কি সুন্দর, আর ভীষণ সফট কাপড়টা, সবই আড়াইশো টাকা, যতগুলো টপ নিয়েছি সবই আড়াইশো টাকা। তো এই একটা শার্ট, ঠিক আছে। একটা শাড়ি নিয়েছি আমার মায়ের জন্য, ওখানে বিক্রি করছিল, তো আমি নিয়ে একটা সুতির শাড়ি মায়ের জন্য। তো এই দেখো একটা মায়ের জন্য শাড়ি নিয়েছি, এই যে, ঠিক আছে। আর ইয়াররিংস নিয়েছি তিনটে, দাঁড়া তোমাদেরকে দেখা। এটাও দেখো কত সুন্দর, এটা যা পছন্দ করেছে এটা জায়ের জন্য, দেখো কি সুন্দর দেখতে। সব কিন্তু আড়াইশো টাকা টপ, ওখানে দেড়শো দুশো আড়াইশো টাকা পর্যন্ত টপ রয়েছে, বেশ সুন্দর সুন্দর। এই হলো ড্রেস। এবারে আমি কয়েকটা কানে নিয়েছি, চলো সেগুলো দেখাই তোমাদেরকে। কানেরগুলো খুব খুব পছন্দ হয়েছে, মানে যেগুলো ট্রেন্ডে চলছে সেগুলো নিয়েছি, ড্রেসের সাথে ম্যাচ করে নিয়েছি। কানেরগুলো ভীষণ সুন্দর, আর ড্রেসের সাথে ম্যাচ করে নিয়েছি। দেখো এই কানেরটা একশো টাকা করে নিয়েছে, খুব সুন্দর দেখতে। অনেকদিনের পরে কানের কিনলাম জানো তো। আর আমার হোয়াইট কালার ওয়ান পিসটার সাথে এই হোয়াইট কালার কানেরটা পরবো। আর এগুলো দুটোই একশো টাকা, আর এটা চল্লিশ টাকা, ঠিক আছে। হলো আমার একা একা করা শপিং, তোমাদের কেমন লাগলো জানিও। আর চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। চলো আসছি আজকের।